সালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীরা, আগামী ছাব্বিশ তারিখে তোমাদের আয়ের ফাইনাল ইয়ার্স ইয়ার্সের পরীক্ষা। তোমরা কেমন প্রস্তুতি নিছ? প্রস্তুতি ভালো করে নাও, ভালো করে পড়ালেখা করো। তবে কোনো মুখস্থ বিদ্যা, কোনো প্রশ্ন মুখস্থ করো না, তোমরা ওটার বুঝো যে কোন বিষয় জানতে চাইছে, ওই বিষয়টার বুঝে অ্যান্সার দাও, ওইটাই হবে। মুখস্থ করবা, ফট করে ভুলে গেছো গা, আর লিখতে পারবা না, কাজে লাগবো না। আর তোমরা বুঝো, আমরা যেরকম ক্লাস ফাইভে যখন পড়ালেখা করতাম তখন আমাদের গরু রচনা আসতো। গরু রচনা আসলে মুখস্থ করলে ওই বিদ্যা থাকতো না। তখন স্যারেরা বলে, অনেক সময় লিখতে পারেনি, তখন বলছে তোরা এই এই গরুর কি কি আছে, এই গরুর চারটা পা আছে, দুইটা কান আছে, নাক আছে, গরু কি কি খায়, আর আমিষ খাদ্য কি, ওই খাদ্যগুলো এইভাবে লেখো, তো তো হয়ে গেল গা। তো ওটা মুখস্থ করলে ভুলে গেলে আর লেখা যায় না। আর যদি তোমরা বুঝো যে কোন সম্বন্ধে জানতে চাইছে, কোন সম্বন্ধে লিখতে বলছে, ওই সম্বন্ধে যদি তোমরা লিখতে পারো অবশ্যই ফেল করবা না, অন্তত পাশ করবা। তো আমি একজন কৃষক লোক, আমার অত জ্ঞান নাই, তারপর যতটুকু বুঝি, আমারও মেয়ে পরীক্ষা দিব, সবার কাছে দোয়া চাইতেছি, সবাই দোয়া করবেন আমার মেয়েটাও যেন পাশ করে। ওনাকে আমিও বলছি যে বাবা, কোনো আমি পড়ার বগলে আমি কইছি এগুলা শুধু পড়ো, এমনি পড়ে যাও যে কি বলছে, এগুলা তোমাদের মুখস্থ করার দরকার নেই, মুখস্থ বিদ্যা তোমরা ভুলে যাইবা, কি লেখছে কি বলছে ওইগুলা তোমরা এমনি ই করো যে কোন বিষয় লেখছে ওই বিষয় জাস্ট লিখে দিবা। কমন পড়া নাই, কমন পড়া কি, এই বিষয় জানতে চাইছে ওই বিষয়ে কিছু গদ তোমরা লিখে দিবা, তাহলে তোমরা পাশ করবা। তো সকল ছাত্র ছাত্রীদের প্রতি আমার একটু আকুল আবেদন, তোমরা মন দিয়ে লেখাপড়া করো, যে কয়দিন আছে কোনো বাজে আড্ডা করো না, ভালোভাবে লেখাপড়া করো, পরিস্থিতি নাও। দেখো তোমার আমার সন্তান যদি ফেল করে আমার কাছে অনেক খারাপ লাগবে। অবশ্য তোমাদের বাপ মাও কিন্তু অনেক কষ্ট করে লেখাপড়া করায়, তোমরা পাশ করলে বাপ মা অনেকটা খুশি হবে। তো আমি বলতে চাই সবাইকে আল্লাহ মুখে হাসি ফুটে এই কামনা করি। সুন্দরভাবে লেখাপড়া করো, সুন্দরভাবে পড়ালেখা করো, ভবিষ্যতে সমাজের মানুষের এবং আমাদের গার্জিয়ান যারা আছে আমাদের মুখ উজ্জ্বল করো, এই কামনা করি। আর যে ছাত্র ছাত্রীরা আছো তোমরা সর্বক্ষণ ঠান্ডা মেজাজে চলো, ঠান্ডা মেজাজে পরীক্ষা দিতে যাবা, ভালোভাবে যেন মাথা না গরম হয় এভাবে পড়ালেখা করো, সুন্দর হবে ইনশাল্লাহ। দোয়া করি সবাই যেন পাস করে। যাই হোক, তোমাদের এই কৃষক আঙ্কেলের জন্য একটু দোয়া করো যেন আল্লাহ আমাকে সুস্থ রাখে, সুস্থ থাকে এই কামনা করি। আসসালাম।